আপনি কি জানেন যে আমাদের দেহে যত রকমের রোগ তৈরি হয় তার পিছনে মাত্র একটি কারণ বর্তমান থাকে, আর সেটা হলো কোনো রকমের প্রদাহ বা ইনফ্লামেশন। আমাদের শরীরে যখন কোনো রকমের রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয় অথবা যদি কোনো রকমের চোট বা আঘাতপ্রাপ্ত হই আমরা, তখন আমাদের সেই চোট বা আঘাতটাকে সারিয়ে তোলার জন্য অথবা আমাদের সেই রোগ জীবাণুটাকে দেহ থেকে বাইরে বের করার জন্য আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেমটা অ্যাক্টিভ হয়ে ওঠে। আর এই প্রসেসটা আমাদের দেহ থেকে কিছু কেমিক্যাল রিলিজ করার পরই শুরু হয়। আর এই ইনফ্লামেশন বা প্রদাহ হলে সমগ্র পদ্ধতির একটা অংশ। যখন আমাদের দেহে ইনফ্লামেশন হয় তখন আমরা বিভিন্ন ধরনের সাইন অ্যান্ড সিমটম মানে অভিজ্ঞতা অর্জন করি, যেরকম ব্যথা, বেদনা, জ্বর হওয়া বা সেই জায়গায় লাল হয়ে ওঠা, এইরকম কিছু আমরা দেখতে পাই। তো ধরুন আমি যদি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে বলি আপনাকে, কোনো ব্যক্তির বাতের রোগ হয়েছে, তিনি কি ফেস করবেন? সবার আগে তার মধ্যে ব্যথা হবে এবং সঙ্গে যে জায়গায় বাতের সমস্যা সেই জায়গাটা লাল হয়ে উঠবে, ফুলে উঠবে, সোয়েলিংয়ের মতো একটা জিনিস দেখা যাবে। এখন যদি তিনি বেদনানাশক বা পেন কিলার খেয়ে থাকেন তাহলে তার সাময়িক হয়তো ব্যথাটা কমবে, ওই বেদনা থেকে তিনি উপশম পাবেন, কিন্তু তার যেরকম বাতটা নির্মূল হবে না, ঠিক একই রকমভাবে সেই ইনফ্লামেশন বা প্রদাহটাও কিন্তু নির্মূল হবে না, দেহ থেকে পুরোপুরি স্থায়ী যে মুক্তি পাবে সেটা থেকে, সেটা কিন্তু কোনোরকমভাবে সম্ভব হবে না। তো এইখানে তাকে মাথায় রাখতে হবে যে আমার দেহে বর্তমান যে ইনফ্লামেশন বা যে প্রদাহটা রয়েছে সেইটাকে আমার দেহ থেকে বাইরে বের করতে হবে, সেটা থেকে আমাকে নিস্তার পেতে হবে, তবেই আমার ওই রোগ থেকে আমি নিস্তার পাবো বা মুক্তি পাবো। আজকের এই ভিডিওতে আমি একটা এমন ড্রিঙ্ক নিয়ে আলোচনা করব যে ড্রিঙ্কটি যদি আপনি রেগুলার বেসিসে পান করতে শুরু করেন তাহলে আপনার এই ধরনের যে কোনো রকমের যে ইনফ্লামেশন বা প্রদাহের কথা আমি বলছি সেগুলি একদম কমে যাবে 100% গ্যারেন্টি সহ। সঙ্গে আমি শেষে এটাও বলবো এই ড্রিঙ্কটি আপনি কিভাবে বানাবেন, সঠিক কোন পদ্ধতিতে বানালে এর মধ্যে থাকা ম্যাক্সিমাম Health বেনিফিটগুলি আপনি পাবেন এবং আপনি কোন সময়ে খেলে সবথেকে বেশি উপকারটা পাবেন। হ্যালো ফ্রেন্ডস, আমি dr amir soyel আর আপনারা দেখছেন rog protirodh. এই ড্রিঙ্কটি বানানোর আগে যে ইনগ্রেডিয়েন্টগুলি এই ড্রিঙ্কটিকে বানানোর জন্য সবথেকে বেশি জরুরি তার সম্বন্ধে কিন্তু আপনার আগে একটা ধারণা থাকা উচিত। এক নম্বর উপকরণ বা ইনগ্রেডিয়েন্ট হলো দারুচিনি। দারুচিনিকে আমরা কে না চিনি? আমরা জানি যে রান্নার একটা বিশেষ মশলা হিসাবে একে ব্যবহার করা হয় এবং এর উপরে রিসার্চ যেটা হয়েছে যে এটাকে একটা মেডিসিনাল পারপাসেও কিন্তু ইউজ করা যেতে পারে। এই দারুচিনির মধ্যে অ্যাক্টিভ কম্পাউন্ড সিনেমেলডিহাইড থাকে, সঙ্গে ট্রান্স সিনেমেলডিহাইড থাকে এবং সিনেমিক অ্যাসিড থাকে, যেটা আমাদের দেহের জন্য বীভৎস উপকারী এবং এটা কি করে আমাদের দেহের যে কোনো ধরনের ইনফ্লামেশনকে কমাতে দারুণ সাহায্য করে। এর পাশাপাশি এর মধ্যে যে ফাইবার থাকে সেই ফাইবারটাও আমাদের দেহের হজমতন্ত্রকে অ্যাক্টিভ রাখার জন্য, তাকে সুস্থ রাখার পিছনে একটা বিশেষ ভূমিকা পালন করে।
2 নম্বর যেটা উপকরণ সেটা হলো এলাচ। এলাচকে আমরা সবাই চিনি, এলাচকে রান্নার মশলা হিসাবেই ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় আমরা মুখের দুর্গন্ধকে কাটানোর জন্য মুখে একটা এলাচ দিয়ে রাখি, অথবা পান খাওয়ার সময় আমরা বিশেষ করে এলাচকে ব্যবহার করি। কিন্তু আমরা ম্যাক্সিমাম লোক এটা জানি না যে এলাচকে আমাদের দেহের এইরকম প্রদাহ বা ইনফ্লামেশন কম করার জন্য ব্যবহার করা যেতে পারে। রিসার্চ কি বলছে যে এর মধ্যে অ্যাক্টিভ কম্পাউন্ড সিনিওল থাকে, যেটা আমাদের দেহের যে কোনো ধরনের প্রদাহকে দূর করতে, সেটাকে কম করতে একটা দারুণ ভূমিকা পালন করে। এলাচকে অবশ্যই আপনাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে, ভাবতে হবে, এটাকে আপনার পাশে অবশ্যই রাখতে হবে এইরকম প্রদাহ থেকে যদি মুক্তি পেতে চান তো। 3 নম্বর হলো হলুদ গুঁড়ো, টারমারিক পাউডার। এটা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। এই হলুদের মধ্যে অ্যাক্টিভ কম্পাউন্ড কারকিউমিন থাকে, যেটা আমরা সবাই জানি, যারা জানি না তারা আরেকবার জেনে নিন যে এই কারকিউমিনের মধ্যে anti inflammatory, antiviral, antifungal, antibacterial property প্রচুর প্রচুর ভরে ভরে মজুদ রয়েছে, যেটা আমাদের দেহের যে কোনো ধরনের প্রদাহ, ইনফ্লামেশন, ব্যথা, বেদনা, পৌষ্টিকতন্ত্র থেকে শুরু করে যে কোনো ধরনের রোগকে কমিয়ে দিতে, তার যে তীব্রতা তাকে কম করতে দারুণ সাহায্য করে, একটা দারুণ ভূমিকা পালন করে আমাদের দেহকে সুস্থ রাখতে। এবং এরকম প্রদাহ যদি কোনো রকম জায়গায় কোনো জায়গায় হয়ে থাকে, যারা বিশেষ করে বাতের রোগে আক্রান্ত তাদের জন্য তো একটা বরদানের মতো প্রকৃতির, এটাকে আপনাকে হাতছাড়া করা যাবে না। তো হলুদ গুঁড়োকেও আপনার পাশে অবশ্যই রাখতে হবে এই ইনগ্রিডিয়েন্টগুলির মধ্যে। 4 নম্বর যে ইনগ্রিডিয়েন্ট নিয়ে আলোচনা করব সেটা হলো গোলমরিচ, ব্ল্যাক পেপার। গোলমরিচ নিয়ে অনেক স্টাডি হয়েছে, অনেক রিসার্চ হয়েছে। গোলমরিচের মধ্যে পিপারিন নামক একটি অ্যাক্টিভ কম্পাউন্ড থাকে, যেটার মধ্যেও একই রকম অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ থাকে, এছাড়াও কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। এবং এই গোলমরিচ এতটাই উপকারী, এটা কেন উপকারী? আমাদের দেহের পৌষ্টিকতন্ত্রে যখন হলুদের গুঁড়ো বা হলুদ আমরা খাই, তার অ্যাবজর্পশন বা শোষণ হারকে প্রায় 10 টাইমস বেশি বাড়িয়ে দেয়। তো আপনি যখন হলুদের গুঁড়ো যে কোনো খাবার, যদি আপনি রান্নার মশলা হিসাবে হলুদকে ব্যবহার করে থাকেন, অথবা যদি আপনি অন্য কোনো পারপাসে হলুদকে আপনি কনজিউম করেন, তখন তার সঙ্গে এক চিলতে পরিমাণ হলেও এই গোলমরিচের গুঁড়োকে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তার কারণ হলো হলুদের মধ্যে থাকা কারকিউমিনের যে অ্যাবজর্পশন বা শোষণ, তার হারটাকে প্রায় 10 গুণ বাড়িয়ে দেবে এই গোলমরিচের গুঁড়ো। 5 নম্বর হলো আদা। আদার মধ্যে অ্যাক্টিভ কম্পাউন্ড থাকে জিঞ্জেরল, এবং আদার মধ্যে কিছু গুড ফাইবার মজুদ থাকে, যে ফাইবারগুলি আমাদের দেহের যে পৌষ্টিকতন্ত্র তাকে একদম হেলদি তো রাখেই, সঙ্গে কী করে এই জিঞ্জেরল আমাদের দেহের যে কোনো ধরনের ব্যথা, বেদনা বা এই ইনফ্লামেশন বা প্রদাহ একে কম করতে একটা দারুণ ভূমিকা পালন করে। আদাকে আমরা সবাই চিনি। আদা নিয়েও যদি আপনি এখনও অবধি ঠিকঠাকভাবে জ্ঞান না থাকে আপনার মধ্যে, যদি সেরকম ইনফরমেশন না থাকে, অবশ্যই আমার আদা নিয়ে একটা ভিডিও বানানো আছে, সেটা দেখে নেবেন, তাহলে আশা করি আপনার সমস্ত ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এরপর 6 নম্বর হলো লেবুর রস। লেবুকে আমরা সবাই চিনি, লেবুর মধ্যে ভিটামিন সি থাকে। Vitamin C is nothing but a good powerful vitamin এবং অ্যান্টিঅক্সিডেন্ট।
এটা প্রচণ্ড শক্তিশালী একটা অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কি করে আমাদের দেহে বিভিন্ন ধরনের যে ফ্রি র্যাডিক্যালগুলি বাইরে পরিবেশ থেকে ভেতরে ঢোকা, যারা রোগ তৈরি করে, যারা আমাদের দেহের সেলগুলিকে নষ্ট করে, তাদেরকে মেরে ফেলতে সক্ষম এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে তুলতে দারুণ সাহায্য করে। তো এই লেবুর রসের মধ্যে আরও প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড থাকে, আরও বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। কিডনিতে স্টোন হওয়ার হাত থেকে রক্ষা করা থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগের হাত থেকে মুক্তি পেতে গেলে লেবুর রসকে অবশ্যই আমাদের ডায়েটের মধ্যে রাখতে হবে। এবং আমি যে ড্রিঙ্কটির কথা বলছি সেই ড্রিঙ্কটির একটা খুব গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্ট হলো এই লেবুর রস। এবার 7 নম্বর যে ইনগ্রিডিয়েন্ট বা উপকরণ সেটা হলো বেস উপকরণ, মানে একদম মূল উপকরণ, সেটা হলো চা। এবার চায়ের যখনই কথা আমি বলবো তখন আপনার মধ্যে একটা প্রশ্ন উঠবে যে আমি কি চা খাবো, রেগুলার চা খাবো, টি ব্যাগ খাবো, না গ্রিন টি খাবো? দেখুন, যদি আপনি গ্রিন টি খান সেটা আমাদের দেহের জন্য সবথেকে বেশি উপকারী। তার কারণ হলো গ্রিন টির মধ্যে প্রচুর পলিফেনোলিক কম্পাউন্ড মজুদ থাকে, এছাড়াও আরও অ্যান্টি ইনফ্লেমেটরি কম্পাউন্ডের মধ্যে প্রচুর পরিমাণে মজুদ থাকে, যেটা আমাদের দেহের যে কোনো ধরনের ব্যথা বেদনাকে কম করার জন্য বা প্রদাহকে কম করার জন্য একটা দারুণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা অনেক জায়গায় শুনেছি যে যাদের বাতের রোগ থাকে, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস হোক বা গাউট হোক, এইরকম সমস্যা বা ইউরিক অ্যাসিডের মতো সমস্যা যদি থাকে তাহলে তাদের গ্রিন টি খাওয়ার একটা পরামর্শ দেওয়া হয়। কিন্তু আপনার যদি গ্রিন টির টেস্ট ভালো না লাগে আপনি রেগুলার টি অথবা টি ব্যাগের ব্যবহারও করতে পারেন। এইবার এখানে প্রশ্ন হলো, টি ব্যাগ খাবো না আমি রেগুলার টি খাবো? স্টাডি কি বলছে যে রেগুলার টি এর মধ্যে সবথেকে বেশি পরিমাণে এই যে অ্যান্টি ইনফ্লেমেটরি কম্পাউন্ড বা গুণাগুণ সেটা বেশি মজুদ থাকে টি ব্যাগের তুলনায়। এইবার আপনি কিভাবে বানাবেন সেই পদ্ধতিটা আপনাকে বলে দিই। প্রথমে আপনি কি করবেন, 2 কাপ জল একটা সসপ্যানে নেবেন, সেটাকে গরম করতে দেবেন, সেটাকে পুরো বয়েল করে নেবেন, ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পর সেখানে 1 চা চামচ বা 1.5 চা চামচ চা দেবেন। এইবার চা দেওয়ার পর সেটা গরম হতে থাকবে। সঙ্গে আপনি কি করবেন, সর্বপ্রথম 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ ওই যে দারুচিনির কথা আমি বলেছি তার গুঁড়ো দিয়ে দিন। তারপর পর আপনি কি দেবেন, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিন। তারপরে আপনি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ ওই যে এলাচের গুঁড়ো সেটা দিয়ে দিন। তারপরে সামান্য পরিমাণ 1 চিলতে বা 2 চিলতে পরিমাণ আপনি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিন এবং আদা যদি আপনি পারেন কেটে ক্রাশ করে সামান্য পরিমাণে ওর মধ্যে দিয়ে আরও 5-7 মিনিট ওই জলটাকে গরম করে নিন বা ফুটিয়ে নিন। এরপর সেটাকে গ্যাসটাকে ওভেনটাকে বন্ধ করে দিন, দিয়ে সেটা ছেঁকে নিন অন্য একটা পাত্রে, একটা গ্লাস হোক বা কাপে হোক। এরপর আপনি কি করবেন, ওর মধ্যে অর্ধেক পরিমাণ লেবু কেটে তার ফ্রেশ রসটা আপনি যদি দিয়ে দেন সবথেকে বেস্ট। যদি আপনার কাছে ফ্রেশ লেবু না থাকে তাহলে আপনি লেবুর রস যেটা বাজার থেকে পাওয়া যায় কিনতে সেটাও আপনি দিতে পারেন, ওটা মিশিয়ে নিন। এরপরে এই স্ট্রং ড্রিঙ্কটাকে আপনি যদি ঠিকঠাকভাবে পান করতে না পারেন, যদি আপনার কাছে টেস্ট একটু খুব কড়া কড়া লাগে, তারপরে আপনি কি করতে পারেন, আর একটা ইনগ্রিডিয়েন্ট এর মধ্যে যোগ করতে পারেন, সেটা হলো ন্যাচারাল হানি। এই মধুর মধ্যে কি না থাকে, সমস্ত গুণাগুণ মধুর মধ্যে উপস্থিত থাকে। আপনি এই মধুটা এক চা চামচ নেবেন অথবা হাফ চা চামচ নিয়ে টেস্টের যেরকম হওয়া উচিত আপনার জন্য আদর্শ হবে সেই রকম পরিমাণ নিয়ে মিশিয়ে সেটাকে আপনি পান করুন সিপ বাই সিপ। খুব তাড়াহুড়ো করবেন না যে খুব তাড়াতাড়ি খেয়ে নেবো তা নয়, আস্তে আস্তে 10 থেকে 15 মিনিট 20 মিনিটের মধ্যে এটাকে পান করার চেষ্টা করুন। এবার আরেকটা প্রশ্ন যে আমি কখন খাবো, যে আমার মধ্যে সবথেকে বেশি উপকারের এই ড্রিঙ্কের মধ্যে থাকা যেটা প্রবেশ করবে। আপনি যদি ফার্স্ট মর্নিং আফটার আপনার যেটা প্রথমে আপনি ফ্রেশ হয়ে গেলেন তারপরে যদি খান এই জিনিসটাকে, তাহলে সবথেকে বেশি উপকার পাবেন আপনি। অথবা আপনি ব্রেকফাস্টের পরেও এটাকে খেতে পারেন, আর্লি মর্নিং অথবা লেট মর্নিং। রাত্রিবেলায় না খাওয়াই ভালো। সকালবেলায় খেলে আপনার দেহের মধ্যে যত ধরনের ইনফ্লামেশন আছে, প্রদাহ আছে, বেদনা আছে, ব্যথা আছে, সেগুলি ধীরে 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 কমে যেতে শুরু করবে। রেগুলার বেসিসে আপনি যদি এক মাসও এটাকে ফলো করে চলেন তাহলে দেখবেন আপনার মধ্যে প্রচুর উন্নতি এসছে। আর প্রচুর এই যে বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার অভ্যাস সেগুলো দেখবেন আপনার মধ্যে থেকে অটোমেটিক কোথায় যেন হারিয়ে গেছে। তো এইভাবে খাওয়া শুরু করুন। আশা করি আজকের এই ভিডিওতে আমি পরিষ্কার বোঝাতে পেরেছি যে এই সুপার ড্রিঙ্ক আপনার দেহকে কীরকমভাবে রোগমুক্ত করতে সক্ষম। আপনারা কারা এরকম ট্রাই করলেন আমাকে কমেন্ট এসে পরে অবশ্যই জানাতে ভুলবেন না। যারা নতুন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স তারা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন যেন এরকম ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদের জন্য আরও নিয়ে আসতে পারি। দেখা হবে পরের কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিনে আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।